এ রিয়াজ না? রিয়াজ, তুই এখানে?
আরে তুই রনি না?
হ্যাঁ
এ কি বন্ধু, তোর এত পরিবর্তন! বাইক কিনে তো তুই পুরাই চেঞ্জ।
হ্যাঁ নিলাম, ভারতের নাম্বার ওয়ান গাড়ি, সাত লাখ টাকা দাম। হ্যাঁ দাঁড়া, এই মোবাইলটা দেখ, দুবাই থেকে কিনে আনলাম, চার লাখ টাকা দাম নিয়েছে।
মাশাল্লাহ, তোর এত পরিবর্তন দেখে মনটা ভরে গেল।
তা তো হবেই। আহা, ওর একই দুর্দশা, শেষ পর্যন্ত রিক্সা চালিয়ে খাচ্ছিস। হাই রে কপাল। মনে আছে থানাপাড়ায় মাদ্রাসায় তুই ভালো পড়তিস, তোর জন্য শুধু শুধু বকা খেতাম। আজ তোর অবস্থা দেখ আর আমার অবস্থা দেখ।
তুই তো অনেক টাকার মালিক হয়ে গেছিস।
আমার টাকা আছে, আমার বাবার টাকা আছে, টাকা দিয়ে গোসল করা যাবে।
তোকে দেখে মনে হচ্ছে আমি জীবনে কি করলাম।
তিরিশ পাড়া কুরআন বুকে লালন করে কি করলি? আমাকে দেখ, সাত পাড়া কোরআন পড়ে আমি মাদ্রাসা ছেড়ে দিয়েছিলাম, সেটাই আমার জীবনে সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল।
বন্ধু, ওইভাবে বলতে নেই।
আমি ব্যস্ত আছি বুঝলি, তোর যদি কোনোদিন কোনো সাহায্য লাগে তো এই কাজে ফোন করিস। তোর মতো এসব গরিব ফকিনীদের মাসে দু চার লাখ টাকা দান করে থাকি। ওহ, এটা কি তো ছোট ভাই? ঠিকই আছে, খুব ভালোই মানিয়েছে।
আপনাকে কি বলে ধন্যবাদ দেবো, আপনি আমার খুব বড় উপকার করলেন।
আচ্ছা ভাই, তাহলে আপনি যান।
কিরে, এটা তোর ভাই না?
না, যাই একটু বাজার করে আসি।
ইস, পেটে কি ব্যথা করছে, মনে হয় প্রস্রাব পেতে যেতে হবে। কোথায় যাওয়া যায়? ভাই ভ্যানটা দেখান তো, একটু প্রস্রাব ফিরে আসি।
ঠিক আছে ভাই, যান। যাই, রিক্সাটা একটু সামনে আগিয়ে রাখি। কি শোন রনি, দু টাকার মালিক হয়ে অত অহংকার ভালো না। টাকা পয়সা বাড়ি গাড়ি আল্লাহ সবাইকেই দেয়, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ তাকে দিনের জ্ঞান দেন। ভালো কথা, আল্লাহ আমাকে বাড়ি গাড়ি যথেষ্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পেছনের যে বাড়িটা দেখছিস না, ছয় কোটি টাকা লেগেছে। কলকাতায় এমন আমার আরো চারটে বাড়ি আছে। মাদ্রাসে পড়লে কি কিছু হওয়া যায় না? এই চিন্তা বাদ দে।